ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণের জয়। তো বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই গোপনীয় এবং খুবই শক্তিশালী একটি মন্ত্রের আলোচনা করতে চলেছি। যে মন্ত্র আমরা যদি আমাদের লাইফে প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় শুদ্ধ আসনে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি বা প্রতিছবি পুজো করে তার সামনে একশো আট বার প্রতিনিয়ত জপ করতে পারি, তাহলে আমরা আমাদের লাইফের যত রকম বাধা বিঘ্ন শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, এছাড়া যত রকম সমস্যার সম্মুখীন হই না কেন, সব সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেয়ে লাইফে সার্বিক সাকসেস সফলতা আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পেতে পারি। তো এই মন্ত্র এত শক্তিশালী এবং এত প্রভাবশালী যে এই মন্ত্র আজ পর্যন্ত যারা প্রয়োগ করেছে তারা লাইফে প্রচুর সাকসেস সফলতা এবং প্রচুর শুভ ফল পেয়েছে। তো বন্ধুরা, এই মন্ত্র কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত ভক্তি ভরে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি বা প্রতিছবির সামনে একশো আট বার করে জপ করতে পারে, তাহলে অবশ্যই সেই ব্যক্তির মস্তিষ্কের পিছনে পনেরো পঞ্চকোণ আলোক জ্যোতির উৎপন্ন হয়, যেটি আমাদের মস্তিষ্কে ত্রিভুজ আকৃতি রূপ নিয়ে থাকে। এই মন্ত্রের প্রভাব এত শক্তিশালী যে এই মন্ত্র যদি কোনো ব্যক্তি ভক্তি ভরে প্রতিদিন জপ করতে পারে, তাহলে এই মন্ত্রের প্রভাবে লাইফের শারীরিক, মানসিক, কর্ম, শিক্ষা, বিদ্যা, বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, যত রকম বাধা বিঘ্ন, যত রকম অসাকসেস, অসফলতা আসুক না কেন, সব ওভারকাম করে লাইফের সার্বিক দিক থেকে হান্ড্রেড পারসেন্ট সাকসেস সফলতা পেতে পারে। তো আমি সেই মন্ত্র বলতে চলেছি। এই মন্ত্র আপনারা যারা জপ করবেন অবশ্যই খুব ভালো ফল পাবেন এবং এই মন্ত্র অল্প দিনের ভিতর আমাদের খুব ভালো ফল প্রদান করে থাকে। এমনকি এই মন্ত্র কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন নিষ্ঠা সহকারে ভক্তি করে শ্রীকৃষ্ণের প্রতিমুখ প্রতিমূর্তি এবং প্রতিছবির সামনে প্রতিনিয়ত পূজা পাঠের পরে জপ করতে পারে, তাহলে তার লাইফে স্বয়ং শ্রীকৃষ্ণের দর্শন হয়ে থাকে।
তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলতে চলেছি। ওম ক্লিম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। ওম ক্লিম কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। তো এই মন্ত্র এত শক্তিশালী, এত শক্তিশালী, যদি কোনো ব্যক্তি এই মন্ত্র প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি বা প্রতিছবির সামনে পুজো করে নিষ্ঠা সহকারে ভক্তি ভরে একশো আট বার পাঠ জপ করতে পারে, তাহলে তার লাইফের সার্বিক সাকসেস সফলতা অবশ্যই পাবে। এবং কেউ যদি দীর্ঘদিন এই মন্ত্র জপ করতে পারে, তাহলে তার স্বয়ং শ্রীকৃষ্ণের সাক্ষাৎ লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।